ওয়ারেন হেস্টিংস ছিলেন সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাশি সাল পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর-জেনারেল। তার প্রশাসনিক সংস্কারসমূহ ব্রিটিশ ভারতে আধুনিক শাসনব্যবস্থা গড়ে তোলার ভিত্তি স্থাপন করেছিল। তার গুরুত্বপূর্ণ সংস্কারসমূহের পর্যালোচনা নিচে দেওয়া হল। এক. প্রশাসনিক সংস্কার। দ্বৈত শাসনব্যবস্থার অবসান। বাংলা থেকে দ্বৈত শাসনব্যবস্থা (Dual Administration) তুলে দিয়ে প্রশাসনিক কার্যক্রম সরাসরি কোম্পানির অধীনে নিয়ে আসেন। কলকাতাকে কেন্দ্র করে প্রশাসন। প্রশাসনিক কাঠামো শক্তিশালী করতে কলকাতাকে প্রশাসনের কেন্দ্র হিসেবে গড়ে তোলেন। ডিস্ট্রিক্ট কালেক্টর পদের প্রবর্তন। রাজস্ব সংগ্রহ এবং প্রশাসনের সমন্বয়ের জন্য প্রতিটি জেলার দায়িত্বে একজন কালেক্টর নিয়োগ করেন। দুই. বিচার ব্যবস্থা সংস্কার। ফৌজদারি এবং দেওয়ানি আদালত প্রতিষ্ঠা। তিনি ফৌজদারি মামলার জন্য ফৌজদারি আদালত ফৌজদারি আদালত এবং দেওয়ানি মামলার জন্য দেওয়ানি আদালত দেওয়ানি আদলাত চালু করেন। সদর দেওয়ানি এবং সদর ফৌজদারি আদালত, কলকাতায় সর্বোচ্চ আদালত সদর আদালত প্রতিষ্ঠা করে ব্রিটিশ বিচার ব্যবস্থার ভিত্তি স্থাপন করেন। ধর্মীয় আইন প্রয়োগ। হিন্দুদের ক্ষেত্রে হিন্দু আইন এবং মুসলমানদের ক্ষেত্রে শরিয়া আইন প্রয়োগের ব্যবস্থা করেন। তিন. রাজস্ব ব্যবস্থার সংস্কার। পঞ্চবার্ষিক বন্দোবস্ত সতেরোশো বাহাত্তর রাজস্ব ব্যবস্থা কার্যকর করতে ভূমি কর সংগ্রহের জন্য পঞ্চবার্ষিক বন্দোবস্ত চালু করেন। রাজস্ব বোর্ড প্রতিষ্ঠা। রাজস্ব ব্যবস্থাপনা তত্ত্বাবধানের জন্য রাজস্ব বোর্ড গঠন করেন। জমিদারি প্রথার শক্তিশালীকরণ। ভূমি ব্যবস্থার উন্নতির জন্য জমিদারদের ভূমিকা সুসংহত করেন। চার. শিক্ষা ও সংস্কৃতি উন্নয়ন। বাংলার সংস্কৃতি সংরক্ষণ। বাংলা ভাষা ও সংস্কৃতির উন্নয়নে মনোযোগ দেন। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠার প্রেরণা। ভারতীয় ইতিহাস, সংস্কৃতি ও ভাষার গবেষণা উৎসাহিত করতে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠায় তার ভূমিকা ছিল। পাঁচ. সামরিক সংস্কার। সেনাবাহিনীর উন্নয়ন। ব্রিটিশ সেনাবাহিনীর শক্তি বৃদ্ধির জন্য আধুনিক প্রশিক্ষণের ব্যবস্থা করেন। ছয়. বাণিজ্য ব্যবস্থার উন্নয়ন। অভ্যন্তরীণ বাণিজ্য নিয়ন্ত্রণ। ব্যবসার উপর কোম্পানির একচেটিয়া অধিকার প্রতিষ্ঠা করেন এবং বাণিজ্যের উপর শুল্ক প্রয়োগ করেন। চা শিল্পের উন্নয়ন। ভারতের চা শিল্প বিকাশে ভূমিকা পালন করেন। সমালোচনা। ওয়ারেন হেস্টিংসের সংস্কারসমূহ তাৎপর্যপূর্ণ হলেও তাকে কিছু সমালোচনার মুখোমুখি হতে হয়েছিল। তার রাজস্ব নীতি প্রায়ই কৃষকদের উপর অতিরিক্ত করের বোঝা সৃষ্টি করেছিল। বিচার ব্যবস্থায় ব্রিটিশ আধিপত্য আরোপের কারণে স্থানীয় সমাজ ক্ষুব্ধ হয়েছিল। ব্যক্তিগত দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তাকে ইংল্যান্ডে বিচারের সম্মুখীন হতে হয়। উপসংহার। ওয়ারেন হেস্টিংসের সংস্কারসমূহ ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপন এবং ভারতের প্রশাসনিক কাঠামো উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিল। তবে তার নীতিমালার কিছু সীমাবদ্ধতা স্থানীয় জনগণের উপর নেতিবাচক প্রভাব ফেলেছিল। তবুও তাকে ভারতের আধুনিক প্রশাসনিক ব্যবস্থার পথিকৃৎ হিসেবে বিবেচনা করা হয়।